নমস্কার। কোলাইটিসের সমস্যা একটি ভীষণই যন্ত্রণাদায়ক সমস্যা। আজকে কোলাইটিসের সমস্যার সমাধানের কয়েকটি ভীষণই সহজ এবং কার্যকরী ব্যায়াম করব, যেগুলোর নিয়মিত অভ্যাস এবং কয়েকটি বিধিনিষেধ যদি ঠিকভাবে মানা যায়, অর্থাৎ সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করা, কম করে দশ থেকে বারো গ্লাস জল পান করতে হবে, ফাইবার জাতীয় খাবার খেতে হবে, দুধ বা দুধ থেকে উৎপন্ন যে কোনো খাবার, ঘি এবং চিনি, চিনি থেকে উৎপন্ন যে কোনো খাবার পুরোপুরি জীবন থেকে যদি বাদ দেওয়া যায়, তাহলে কিন্তু কোলাইটিসের সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাওয়া সম্ভব।
প্রথম যে ব্যায়ামটি অভ্যাস করব তার জন্য সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ব, দুই হাত শরীরের দুপাশে রেখে পায়ের অবস্থান এভাবে রেখে এভাবে একবার ডান পা সোজা করতে হবে, বা পাকে হাঁটু থেকে ভাঁজ করে আনতে হবে, অর্থাৎ সাইকেল চালানোর ভঙ্গিতে। এভাবে তিরিশ বার অভ্যাস করার পরে ঠিক বিপরীত দিকেও একইভাবে তিরিশ বার অভ্যাস করতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে অভ্যাসের সময়। দুই নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ব, দুই হাত হিপের নিচে রেখেও অভ্যাস করা যেতে পারে। এভাবে আবার শরীরের দুপাশে সোজা অবস্থায় রেখেও অভ্যাস করা যেতে পারে, যার যেমন সুবিধা সেভাবেই অভ্যাস করবেন। দুই হাত হিপের নিচে রেখে প্রথমে ডান পাকে ক্লকওয়াইজ কুড়ি বার ঘোরাতে হবে এভাবে, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ আবার কুড়ি বার এভাবে ঘোরাতে হবে। ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে, অর্থাৎ কুড়ি বার ক্লকওয়াইজ ঘোরাতে হবে এবং কুড়ি বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিন নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য সোজা হয়ে দুই পা সামনে মেলে প্রথমে বসতে হবে, তারপরে দুই পা দুই ফুটের মতন ফাঁক করে দুই হাতের সাহায্যে একটি দড়ি বা রুমাল এভাবে টান টানভাবে ধরে পায়ের পাতার উপর রেখে শ্বাস নিতে নিতে শুয়ে পড়তে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার পায়ের পাতার সাথে টাচ করতে হবে। দুই হাত সোজা অবস্থায় থাকবে। এভাবে তিরিশ বার অভ্যাস করতে হবে। শোয়া এবং বসা মিলে হবে একবার। চার নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য দুই পা দুই ফুটের মতন ফাঁক করে সামনের দিকে এভাবে বসতে হবে।
ডান হাতের সাহায্যে বাঁ পায়ের আঙ্গুল এবং বাঁ হাতের সাহায্যে ডান পায়ের আঙ্গুল টাচ করতে হবে। ডান হাতের সাহায্যে যখন বাঁ পায়ের আঙ্গুল টাচ করা হবে তখন বাঁ হাত পিঠের দিকে নেওয়া হবে। আবার ঠিক বাঁ হাতের সাহায্যে যখন ডান পায়ের আঙ্গুল টাচ করা হবে তখন অপোজিট হাত পেছনে এভাবে পিঠের দিকে নিতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে তিরিশ বার অভ্যাস করতে হবে, দুই দিক মিলে হবে একবার। পাঁচ নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য সোজা হয়ে দাঁড়াতে হবে। দুই পায়ের গোড়ালি জোড়া করে পায়ের পাতার সামনের অংশ ভি আকৃতি করতে হবে। দুই হাতের তর্জনী আঙ্গুলকে সোজা এবং পরস্পরের সাথে লাগানো অবস্থায় রাখতে হবে। বাকি আঙ্গুলগুলো গুটিয়ে রাখতে হবে। এভাবে শ্বাস নিতে নিতে দুই হাত কাঁধের সমান্তরালে পেছনে নিতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার সামনে এভাবে আনতে হবে। এভাবে তিরিশ বার অভ্যাস করতে হবে। হাত পেছনে নেওয়া এবং সামনে নেওয়া মিলে হবে একবার। ছয় নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য দু পায়ের মাঝে কিছুটা ফাঁক রেখে দুই হাত কোমরে এভাবে রাখতে হবে। সোজা হয়ে দাঁড়াতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে ঝুঁকতে হবে। শ্বাস নিতে নিতে সোজা হয়ে আবার শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ দিকে ঝুঁকতে হবে। ডান দিকে ঝোঁকার সময় বাঁ হাত ওপর দিকে উঠে যাবে, আবার বাঁ দিকে ঝোঁকার সময় ডান হাত ওপর দিকে উঠে যাবে। ঠিক এইভাবে কুড়ি বার অভ্যাস করতে হবে। দুদিক মিলে হবে একবার। সাত নম্বর ব্যায়াম অভ্যাসের জন্য সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ব। দুই হাত সোজা অবস্থায় শরীরের দুপাশেও রাখা যেতে পারে, আবার হিপের নিচেও রাখা যাবে। যার যেরকম সুবিধা ঠিক সেই রকমভাবেই রেখে হাত অভ্যাস করতে হবে। দুই পা জোড়া অবস্থায় প্রথমে উপরে তুলে এভাবে দুই পাকে একসাথে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। টোয়েন্টি টাইমস ক্লকওয়াইজ এবং টোয়েন্টি টাইমস অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ঘোরাতে হবে। অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। এই ব্যায়ামগুলো অভ্যস্ত করতেই হবে এবং রেগুলার পায়ের কাপ মাসেলসকে এভাবে টিপতে হবে পাঁচ মিনিট সময় ধরে। দুই পায়ের কাপ মাসেলসই এভাবে টিপতে হবে।